তারেক রহমান আমাদের মাঝে আসছে বিগত 17 বছর পর, সে কারণে যেতে পারতেছি না বিধায় বাধ্য হয়ে আজকে আমরা এই অবরোধে নেমেছি।
আমরা দুটি ট্রেনের জন্য আবেদন করেছিলাম, হঠাৎ করে কাল রাতে বলতেছে হবে না, একটি বিশেষ ট্রেন দিলে আমরা এখান থেকে চলে যাব।
ট্রেনের দাবি করবে উদ্বোধন কর্মকর্তাকে, তাদের কাছে যা দাবি করুক, কিন্তু আমরা টাকা দিয়ে টিকিট কেটে ট্রেনে যাইতে পারতেছি না। এর চেয়ে কোনো বড় কষ্ট আছে এদেশে?
আমাদের যাতায়াতের যে ব্যবস্থা সেটা আপনার মনে করেন বাস বলেন ট্রেন বলেন, কোনো জায়গায় আমাদের সিট ক্যাপাসিটি না থাকার কারণে আজকে আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদের মাঝে আসছে বিগত 17 বছর পর, সে কারণে আজকে আমরা না যেতে পারতেছি না বিধায় বাধ্য হয়ে আজকে আমরা এই অবরোধে নেমেছি।
আমরা দুটি ট্রেনের জন্য আবেদন করেছিলাম, হঠাৎ করে কাল রাতে বলতেছে হবে না। এই রেলওয়ে কর্তৃপক্ষ আমি মনে করি বিভিন্ন জায়গায় যে পরিবেশের উদ্ভব হচ্ছে, বিভিন্ন জায়গায় যে ঘটনা ঘটছে, এগুলো প্রশাসনের দুর্বলতা এবং আমি মনে করি ফ্যাসিস্ট হাসিনার দোসররা এটা সুকৌশলে রাজনীতিক মাঠকে ঘোলাটে করার জন্য বা রাজনৈতিক পরিস্থিতিকে অন্যদিকে ডাইভার্ট করার জন্য তারা এই পরিবেশগুলো তৈরি করছে। আমি মনে করি রেলওয়ে কর্তৃপক্ষ এটি অন্যায় করেছে। আমরা চাই না জনগণের কষ্ট হোক, যাত্রীদের দুর্ভোগ হোক। আমরা দ্রুত চাই রেলওয়ে কর্তৃপক্ষ আলোচনা সাপেক্ষে একটি বিশেষ ট্রেন বরাদ্দ দিয়ে যারা যাওয়ার প্রস্তুতি গ্রহণ করেছে তারেক রহমানের সমাবেশে, তাদের সেই আগ্রহটা তারা রেসপেক্ট করবে এবং যাওয়ার ব্যবস্থা করে দেবে। একটি বিশেষ ট্রেন দিলে আমরা এখান থেকে চলে যাব।
ট্রেনের দাবি করবে উদ্বোধন কর্মকর্তাকে, তাদের কাছে যা দাবি করুক, কিন্তু আমরা টিকিট কেটে টাকা দিয়ে টিকিট কেটে ট্রেনে যাইতে পারতেছি না। এর চেয়ে কোনো বড় কষ্ট আছে এদেশে?
ট্রেনের কোনো খবর নাই, আর সমস্যা হচ্ছে। এই মালামালগুলো নিয়ে যেতে হবে, ক্যাম্পে বুঝে দিতে হবে আমাদের। এই সরকারি মালামাল, আর মধ্যে আমাদের কষ্ট হচ্ছে। আর ট্রেনটা কখন যাবে এই জিনিসটা আমরা জানতে চাচ্ছি।
রুহুল কবির রিজভী মহোদয় উনি একটা ডিমান্ড পাঠাইছেন সচিব মহোদয় বরাবর যে আমাদের বিভিন্ন রুটে ট্রেন লাগবে। তো আমরা বললাম যে আমাদের তো স্পেশাল ট্রেন নাই, কোনো কিছুই নাই। আপনারা তো জানেন, যারা রেলে চাকরি করে তারা তো জানে, এখানে তো আমাদের দেওয়ার মতো থাকলে কি আপনাদের সাথে কারো শত্রুতা নাই, থাকলে তো দিয়েই দেবে। আর এটা তো ডিসিশনটা আসবে টপ লেভেল থেকে, আমরা তো আর এখানে ডিসিশন দেওয়ার কেউ না। এখানে অ্যাপ্লিকেশনটা রেল ভবনে পাঠাইছি, আজকে হয়তো স্যাররা একটু বসবে ওটা নিয়ে। তো কালকেও তাদেরকে বললাম যে ভাই দেখেন, আপনি ফার্স্ট হাফটা দেখেন, আপনি ফার্স্ট হাফে আপনাদের একটা পজিটিভ রেজাল্ট আসতে পারে, কিন্তু না, এসে ট্রেন বন্ধ করে দিচ্ছে।